তো আসল কথা হচ্ছে কি, আমার এখানে তো আসছিলাম, ভালোই লাগছিল, বাট এখন যাইতে মন চাইতেছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমার আগের দুইটা ভিডিও দেখেছিলেন, দুইটা অথবা তিনটা হবে। আমি কিভাবে উমরা করেছি, কীভাবে মক্কায় ইয়ে করেছি, সব কিছু দেখালাম। অ্যান্ড এটা হচ্ছে আমার মক্কা থেকে মদিনার সফর। আমি মক্কা থেকে মদিনা কীভাবে গেলাম, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বেশি কথা না বাড়াই, ছোট্ট একটা ইন্ট্রোর পর ভিডিওটা শুরু করা যাক।
صلاة وسلام عليك يا نبي حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد.
জানালা খোলার পর যে একটা বাতাস আসতেছে না, এই বাতাসটা কি বলবো, মানে খুবই ভালো লাগতেছে। মনে যাইতেছে এনে সারাক্ষণ দাঁড়িয়ে থাকি। এখানে যে বাতাস, এই বাতাসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। মানে আমার এই জায়গাতে আপনার মায়া কাটতেছে না যে আমি চলে যাব। আমার মানে খুবই কষ্ট লাগতেছে যে আমি চলে যাব এখান থেকে। আল্লাহ জানে কবে না কবে আসি। সামনে হয়তো পাহাড়টা দেখতে পাচ্ছেন, অন্ধকারে দেখা যাচ্ছে কিছুটা। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি আমার উমরা কবুল করো, আল্লাহ আমিন। চলেন নিচে যাই, গিয়ে বাসে উঠি, বাস দাঁড়িয়ে রয়েছে। তো ফাইনালি রুম ছেড়ে দিবার পাল এসে পড়েছে। সব কিছু নিয়ে আপনার রেডি হয়ে গেলাম, এখন চলে যাব। তো হুজুর হুজুর সাজলাম, তো যাই এখন। মন তো চাইতেছে না যাইতে, বাট কিছু করার নেই, যেতে হবে। আজকের আমাদের গন্তব্যে যেতে এখানে আপনার গুগল ম্যাপে দেখাচ্ছে চার ঘন্টার মতো লাগবে, জানি না কতক্ষণ লাগে। ভাই আমি মনে করেন কি, যত সামনে যাইতেছি তত সুন্দরই আপনার পাহাড়ের দৃশ্য আসতেছে আমার সামনে। তো আমি একটু পর পর ফোন বাইর করে ভিডিও করতেছিলাম, সব কিছু স্মৃতি হিসেবে রাখতেছিলাম। মানে খুবই সুন্দর লাগতেছে পাহাড়গুলো, পাহাড়গুলো মানে আপনার অনেক সুন্দর লাগে। গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন চারোদিকে একদম পাহাড়। আমাদের বাসটা আছে আপনার মাঝখানে আর কি। তো বাইরে প্রচুর গরম, বাসের ভিতরে তো একটা গরম লাগেনি আমাদের, কারণ এটা এসি বাস ছিল। সৌদি আরবে এরকমই থাকে সব কিছুই। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাহাড়, সাথে মরুভূমি। এখন আমি মানে একটা জিনিস থেকে খুবই অবাক যে আমি ছোটোবেলা থেকে শুনে আসতেছিলাম যে আপনার মরুভূমিতে কোনো গাছ হয় না বা এরকম কিছু, বাট আমি জানি না জিনিসটা কি, বাট এখানে আমি অনেক গাছ দেখতেছি। আমি এটা খুবই চিন্তায় আছি, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে।
ভাই ফাইনালি অনেক পর, অনেকক্ষণ পর বাস একটা জায়গায় থামলো। জায়গাটা দেখতে পাচ্ছেন পুরোটাই মরুভূমি একটা এরিয়া, সামনে পাহাড় আছে। আসলে ভাই আমি জানি না ঠিক, বাট এইদিকে আমি অনেক পাহাড় দেখতে পাচ্ছি এই এরিয়াতে। এখানে একটু থামলো আমাদের বাসটা, একটু হাঁটতে পেরে খুব ভালো লাগতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বাসের ভিতরে খুব শীত করতেছিল, তাই এখানে আমার এই কাপড়টা নিয়ে নিলাম আর কি। আল্লাহু আকবার। ভাই সারাটা শরীরে এরকম ব্যথা করতেছে যে বলার বাইরে ব্যথা করতেছে শরীর। কারণ লুকিয়ে গেছি আর জন্য কি বলবো, আমি কথা বলতে পারতেছি না, আমার অনেক ঘুম পাইতেছে। আমি গত আটচল্লিশ ঘন্টা যাবত আমি ঘুমাইনি, তো আমার খুবই একটা ঘুম দরকার, আমার জরুরি একটা ঘুম দরকার, অনেক বড় লং টাইমের জন্য। তাহলে শরীরটা মনে হয় কিছুটা সুস্থ হবে।
তো রাস্তায় আমি ভিডিও করলাম, এগুলো আর দেখালাম না, দেখানোর প্রয়োজন মনে করলাম না। ভিডিওটা শর্টকাটে আপনার শেষ করে ফেলি, মেইন পার্টগুলি রাখার চেষ্টা করলাম আমি। তো আমাদের বাস একটা জায়গায় এসে থামলো আর কি, আপনার মদিনার কাছাকাছিতেই। মানে এখানে অনেক বাস আছে আপনার, আমি এটার ঠিক নাম জানি না, কোন জায়গায় বাসটা রাখছে আর কি। তো যাই হোক, এখান থেকে আপনার হেঁটেই যেতে হবে আপনার মদিনাতে, মসজিদে নববীতে। তো বেশি কথা না বাড়াই, তাড়াতাড়ি চলেন সবার সাথে যাই, কারণ নতুন আমি হচ্ছে আপনার নতুন, রাস্তা চিনি না, বাট সবাই যে এরকমভাবে যাচ্ছে সবার পিছনে পিছনে আমি যাচ্ছি। I think ওরা মদিনারতেই যাবে আর কি, আপনার মানে মসজিদে নববীতেই যাবে, তাদের পিছনে যাইতেছি। এখানে আমার একটা মামা আছে, তার সাথেও একটু দেখা করব।
يا أبا الزهراء كم أحن إليك، للقبات الخضراء جئت أصلي عليك. يا جد الحسنين محمد يا زين، يا من جئتنا بشرى طه نور العين. قلبي في المدينة وجد السكينة، قال يا نبينا السلام عليك.
আলহামদুলিল্লাহ, এখন মদিনায় প্রবেশ করলাম। আর আপনারা একটু আগে যে একটা সিনেমেটিক ভিডিও দেখেছিলেন সেটা আমার নয়, এটা আমার এক ভাই আমাকে এডিট করে দিয়েছে। তো যাই হোক, এখন আমি তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে ঢুকতেছি। আমি ঠিক জানি না, আমি আমার মামাকে ফোন ফোন করেই ছিল সে, বলতেছিলাম কোথায় দিয়ে কীভাবে করতে হবে, সে কোথায় আছে, তার কাছ থেকে সব লোকেশন আর কি নিতেছিলাম। তো ঢুকতেছি আর কি। মাশাআল্লাহ খুবই সুন্দর, কি বলবো বলার কিছু নাই। হ্যাঁ, এখানে যে বাতাসটা না, বাতাসটা কি বলবো, অনেক অনেক ভালো লাগতেছে। মদিনার মতো বাতাস আর মনে হয় না দেশে বা পৃথিবীতে কোথায় পাওয়া যাবে। মদিনার বাতাস অন্যরকম একটা বাতাস, মানে আপনারা আসলে এখানে বাতাসের প্রেমে পড়ে যাবেন।
তো ফাইনালি এসে পড়লাম মদিনাতে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সবাই নামাজে দাঁড়িয়ে গেছে। আমি মনে হয় উল্টা দিক দিয়ে এসেছি, এই জন্য এটাই মনে হচ্ছে। এখন নামাজ পড়বো আর কি পশ্চিমের সাইডে, তাহলে মানে মনে হয় সম্ভবত উল্টা দিক দিয়ে ঢুকেছি আর কি।
يا حبيبي يا محمد يا ابن عبد الله، تمت الرسالة تمام والحبيب مسك الختام.
তো নামাজ শেষ করে এখন যাইতেছি নবীজির রোজাতে। তো দেখতে পাচ্ছেন আমরা খুবই তাড়াতাড়ি করে হাঁটতেছি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই তাড়াতাড়ি হাঁটতেছে, আমিও তাড়াতাড়ি হাঁটতেছি। আমি জানি না কেন তাড়াতাড়ি হাঁটতেছি, বাট সবাই হয়তো তাড়াতাড়ি যাওয়ার জন্য এরকম করতেছে। তো আমিও একটু চেষ্টা করলাম তাড়াতাড়ি যাওয়ার জন্য, সবার সাথে একটু জোরে জোরে হাঁটলাম। কারণ ভাই আমি নতুন কোনো কিছু জানি না, কোনো এক্সপিরিয়েন্স নেই, কি বলবো। তো সবাই যেভাবে করতেছে আমি সেভাবেই করলাম, সবাই যেভাবে যাইতেছে আমি ওইভাবেই যাইলাম। আমরা এখন ভিতরে ঢুকতেছি আর কি। আর আমাকে একটা এখানে একটু ঢুকতে সাহায্য করলো আমার মামা, কারণ আমি যেই জায়গা দিয়ে ঢুকতেছিলাম এটা আপনার একটু ভিআইপি জোন টাইপের, মানে আপনার যাদের টিকিট থাকে বা কীরকম একটা টাইপের। তো মামা ওইখানে কাজ করে, তাই আমার বেশি কষ্ট হয়নি, কারণ আমি পাবলিক প্লেস দিয়ে ঢুকিনি, আমি অন্য একটা রাস্তা দিয়ে ঢুকছি। বাট কী বলবো, আমি নিজেও জানতে বুঝতে পারতেছিলাম না যে কি হইতেছে এখানে। বাট আলহামদুলিল্লাহ আমি ঢুকতে পারছি, এর অনেক কিছু। ভিতরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমি বেশি কথা না বলি, আপনারা দেখতে থাকেন।
أنت نور الله فجرا، جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا، يا إمام الأنبياء. أنت في الوجدان حي، أنت للعينين ضي، أنت عند الحوض ري، أنت هاد وصفي، يا حبيبي يا محمد. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
يرتوي بالحب قلبي، حب خير رسل ربي، من به أبصر المختار فينا، زادنا الحب هنينا، جئتنا بالخير دينا، يا ختام المرسلين، يا حبيبي يا محمد. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب.
তো এখন বাসের দিকে চলে যাচ্ছি, বেশি টাইম নেই। আর এখানে যে একটা আপনার কবর আছে, আহ কবরটার নাম আমার ঠিক মনে পড়তেছে না, ওর তো বাকি না কি জানি নাম, যাই হোক ওইটা এখন আর ঢুকতে দেয় না। আগে থেকে আপনার অ্যাপার্টমেন্ট নেওয়া লাগে, সবকিছুতেই আপনার অ্যাপার্টমেন্ট নেওয়া লাগে। তারপর একটা ওদের একটা অ্যাপস আছে, এই অ্যাপস দিয়ে আপনার অ্যাপার্টমেন্ট নিলে তারপর ওইখানে আপনার ঢুকতে দেয় আর কি। অ্যাপস এখানে শো করলে তারা ঢুকতে দেয়, এরকম সিস্টেম হয়ে গেছে আর কি। তো রোজা শরীফটা দেখার সৌভাগ্য হলো, সেটাই দেখে আসলাম। আর ওইখানে আমার এক মামা ছিল আর কি, তার সাথে দেখা করলাম এবং ও তিনি আর কি আমাকে খুব সহজে ঢুকিয়ে দিল আর কি ভিতরে। খুবই অল্প সময়ের ভিতরে শেষ করে এসে বললাম আর কি, কোনো বেশি কোনো সিরিয়াল রাখতে হয়নি বা লাইনে লাগতে হয়নি। তো চলেন আগে বাসে যাই। এনের এখানের ওরা খুব ক্যামেরাকে খুব ভয় পায় দেখলাম আমি। তো এখানে আমি একটা ঘুড়ি নিয়ে নিলাম, করে বসতেছিল। এখন এটা ভাগ্যের উপরে চলে কিনা খারাপ, এটা রুমে নিয়ে গেলেই বোঝা যাবে, এর আগে কিছু বোঝা যাবে না। অনেক দোকানপাট আছে, অনেক কিছু অনেকে বেচতেছে, খেলনা, এভরিথিং। জানি না ভয়েসটাও ঠিক মতো আসতেছে কিনা, কারণ ভিডিওটা করতেছে আপনার লুকিয়ে লুকিয়ে। আমি আমার ফোন যেরকম মানুষ নর্মালি হাতে রাখে সেরকম ভাবে রাখছি আর কি।
مرحبا مرحبا مرحبا
সামনে ছবি বেচতেছে।
ভাই আমার কাছে কিরকম জানি বারবার এরকম লাগতেছে যে আমি এটা শেষ করে আমি আমার বাসায় চলে যাবো, মানে সৌদি আরবে না, আমি ডিরেক্ট বাংলাদেশে চলে যাবো। আমার কাছে এরকম মনে হইতেছে, কিছুক্ষণের জন্য এরকম লাগতেছে যে আমি বাংলাদেশে চলে যাইতেছি, বাংলাদেশে চলে যাবো এখানে শেষ করে। আনফরচুনেটলি সেটা হবে না, এটা জাস্ট স্বপ্নতেই বা কল্পনাতেই সুন্দর, বাস্তবে না। আল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ অনেকক্ষণ চেষ্টা করে একটু ঘুম এসেছিল, বাট এখন একটা জায়গায় ব্রেক করছে।
আবারও আপনার আজান দিয়ে দিল মাগরিবের। তো রোজার সময় আমরা গিয়েছিলাম, তো ইফতার করতে হবে। তো বাসে যারা ছিল তারা আপনার খেজুর বিতরণ করতেছিল আর কি, সবাই রোজা ভাঙার জন্য। আর সামনে কোনো হোটেলে গিয়ে হয়তো আপনার স্টপেজ দিবে ইফতার করার জন্য।
ইফতারের টাইমে একটা পেট্রোল পাম্পে দাঁড়া করা হয়েছে, তা এখানে অনেক দোকান আছে, আহ বাংলাদেশি দোকান, পিৎজা, শোরমা আর অনেক কিছু। তো আগে শোরমার দোকানটা দেখবো, যেহেতু শোরমা একটু ট্রাই করা দরকার।
তো অনেকক্ষণ সিরিয়ালে থাকার পর একটা ব্রোস্ট কিনলাম বিশ টাকা দিয়ে। আর দেখতে পাচ্ছেন এখানে আপনার তিন চার পিস মুরগি দিয়েছে হয়তো। আশেপাশে মানুষ আছে আর কি, খুবই ভিড়, তাই তো একটা ভিডিও করলাম না আমি।
তারপর একটা জাল চিপস আর পানি নিয়ে নিলাম। আসলে ভাই আমার না আহ কি বলবো, কোন একটা জিনিস আমার কাছে কিনতে হলে মানে আমার কাছে ভালোই লাগে। যেরকম দেখতে পাচ্ছেন এখানে ব্রোস্টটা ছিল বিশ টাকা, আমার কাছে এরকম লাগে যে আমি এখনো বাংলাদেশে আছি, যে বিশ টাকা সাধারণ বিষয়। বাট আমি যখন এটা নিয়ে খেতে বসলাম, আমি ইয়ে করলাম যে এটা অনেক বেশি, অনেক বড় ছিল এটা, এটা দুই তিনজন মানুষের জন্য ঠিক আছে, বাট আমার একার জন্য এটা বেশি হয়ে গেছে। তো আমি এটা পুরোটা খাইতে পারি নাই, এক দুই টুকরা মুরগি দুইটা মনে হয় খেয়েছি, আর বাকি দুইটা ফেলে দিয়ে আসতে হয়েছে। মানে কি বলবো, আমি খুবই অপচয় করি। আমি জানি এই ভিডিওটা আমার মা দেখবে, আর যদি দেখে থাকে তাহলে আমার কপালে শুনি আছে, এটা আমিও ভালো করে বুঝতে পারছি। তো এখানে আমরা আছি বাসের সামনে, দেখতে পারে বাসে উঠবো আর কি। شوف هذا مطعم قدام، شوف هذا هنا في مطعم هذا. ايه هذا. তো ফাইনালি বাস গিয়ে বলে নামিয়ে গেলাম আমার রুমের সামনে, রুমের কাছাকাছি। এটা হচ্ছে আমাদের বাস, এই যে চলে যাইতেছে আমাকে নামিয়ে দিয়ে। রুমের কাছে চলে আসলাম। ভাই প্রচুর ক্লান্ত আমি, তো আগে রুমে যাই, তারপর আপনার সাথে কথা হচ্ছে।
তো এই ঘড়িটা আপনার মদিনা থেকে কিনেছিলাম বিশ টাকা দিয়ে। জানি না ভিতরে কি আছে, চলেন খুলে দেখা যাক ভিতরে সাবান বের হয় না কি বের হয়। তো খুললাম, দেখা যাক। আর খুলে না খায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর স্টেপও আছে অনেকগুলি। এখন ঘড়ি দেখার পালা চলে কিনা। হুম, একদম ওয়ার্কিং কন্ডিশন, যাক লস প্রজেক্ট না, চলতেছে। ভাই আমি তো ভাবছিলাম চলবে না, যাক চলতেছে, খুবই ভালো। এখন এটা একটু কনফিগারেশন করি।